হুম আসলে ইদানিং ফোর্থ অফ এপ্রিলের পর থেকে স্পন্সর লাইসেন্স খুবই কম আসতেছে। হোম অফিস অনেক রিগোরাস হয়ে গেছে, অনেক টাফ হচ্ছে লাইসেন্স দিতে। এটার মেইন কারণটা হলো হোম অফিস চাচ্ছে নাম্বারটা ডাউন করতে। কারণ হোম অফিস যখন লাস্ট ইয়ার তাদের মাইগ্রেশন যে নাম্বারটা, যে ছয়শো হাজার লোক চলে আসছিল এই দেশে, কেয়ার ভিসা বলেন বিভিন্ন ভিসায়, কারণ রুলটা রিল্যাক্স ছিল পোস্ট কোভিড, যার কারণে লাস্ট থ্রি ইয়ার্সে অনেক লোক আসছে। এখন গভর্নমেন্ট যখন দেখছে যে আসলে মাইগ্রেশন তাদের যে টার্গেট, টার্গেটের অনেক উপরে চলে গেছে, যার কারণে গভর্নমেন্ট এটাকে ডিটার করার জন্য এইটাকে রুলটাকে টাফ করছে। স্যালারি থ্রেশহোল্ড সাডেনলি ফ্রম ছাব্বিশ হাজার থেকে thirty eight thousand seven hundred নেওয়া হচ্ছে। শুধু স্যালারি থ্রেশহোল্ডও না, এখন আসলে একটা বিজনেসের অ্যাফোর্ডেবিলিটি দেখে অ্যালোকেশন দেওয়ার আগে, আগে সেগুলো দেখতো না, জেনুইনিটি দেখে, যার কারণে লাইসেন্স পেতে কষ্ট হচ্ছে। ইভেন লাইসেন্স যাদের আছে তাদের অ্যালোকেশন পেতে কষ্ট হচ্ছে। মোর টাফ যেটা হচ্ছে সেটা হচ্ছে যারা লাইসেন্স পাইছেন, যারা অনেক মাইগ্রেন্ট ওয়ার্কার নিয়ে আসছেন, তাদের এখানে এখন ভিজিট করতেছে আনঅ্যানাউন্সড, কারণ তাদের ধারণা যে আসলে সিস্টেমটা অ্যাবিউজড হয়েছে, যার কারণে তারা আনঅ্যানাউন্স ভিজিট করে বুঝতে চেষ্টা করে আসলে এখানে রাইট এমপ্লয়ি কাজ করতে কিনা, রাইট পজিশনে কাজ করতে কিনা, রাইট স্যালারি পে করা হচ্ছে কিনা, এইসব অ্যাবিউজটা ধরার জন্য তারা আসতেছে। সুতরাং আমার আবেদন সবার কাছে, সব ওনারদের কাছে, আপনারা এই জিনিসটা লাইটলি নেবেন না। যারা লাইসেন্স পাইছেন, আপনারা যে মাইগ্রেন্ট ওয়ার্কের যে অ্যাডভান্টেজটা পাচ্ছেন, কারণ আপনারা যে সুযোগটা পাচ্ছেন সেই সুযোগটা কাজে লাগাবেন, কমপ্লায়েন্ট থাকবেন, কিভাবে আসলে রাইট স্যালারি দিবেন, right work right to work check করবেন, সব কিছু মিলে হলিডে বা স্যালারিটা ব্যাংকে দিবেন, এগুলো সব কিছু কমপ্লায়েন্ট থাকবেন। আর যারা এখন এই দেশে আসছেন, বিভিন্ন লাইসেন্স রিভোকড হয়ে যাচ্ছে, আপনারা অন্যান্য স্পন্সর যাদের আছে তাদের কাছে যান। কারণ আমার মতে এখন যারা দেশ থেকে কম আসবে, কিন্তু এই দেশে যারা চলে আসছেন তারা এক জায়গা না এক জায়গায় একটা সুযোগ পেয়ে যাবেন। কারণ প্রতিটা এমপ্লয়ার কিন্তু ইন কান্ট্রি সুইচ করার সুযোগ থাকে। আপনারা যদি বাইরে থেকেও না নিয়ে আসতে পারেন, তাইলে আপনারা ইন কান্ট্রি যারা অলরেডি অন্য লাইসেন্স রিভোকড হচ্ছে সেখান থেকে স্টাফ নিয়ে আসেন, কারণ তারা এক ধরনের স্কিল্ড হয়ে গেছে, হয়তো লাস্ট ওয়ান ইয়ার টু ইয়ার্সে স্কিল্ড হয়েছে, এই দেশের এক্সপিরিয়েন্স হয়েছে, সুতরাং আপনারা এই দিক দিয়ে বেনিফিটেড হবেন। তাইলে এর জন্য আমার অনুরোধ সব এমপ্লয়ারদের যাদের স্পন্সর লাইসেন্স আছে, লাইসেন্সকে কমপ্লায়েন্ট রাখেন আর চেষ্টা করেন ইন কান্ট্রি যারা অন্য লাইসেন্স রিভোকড হয়েছে তাদেরকে চেঞ্জ অফ এমপ্লয়ের মাধ্যমে আপনাদের কাছে নিয়ে আসছে, এই সুযোগটা কাজে লাগান। যদিও বাইরে থেকে না নিয়ে আনতে আসতে পারেন, কারণ যদি আপনার বিজনেস প্রফিটেবল, ভালো টার্ন ওভার না হয়, হয়তো বা আনতে কষ্ট হবে বা ডিফিকাল্ট হবে আনতে, বাট ইন কান্ট্রি যদি সুইচ করেন স্যালারি থ্রেশহোল্ডও লোয়ার। আপনি যদি ইন কান্ট্রি কাউকে সুইচ করেন সেখানে মাত্র টোয়েন্টি নাইন থাউজেন্ড স্যালারি দিলে সুইচ করতে পারেন। কোনো কোনো ক্ষেত্রে ইভেন তেইশ হাজার দুইশো পাউন্ড দিয়েও সুইচ করতে পারবেন স্টাফকে ইন কান্ট্রি। সুতরাং আপনারা মনোযোগ দেন এখন ইন কান্ট্রি অন্য কোম্পানিতে যারা আসছে তাদের লাইসেন্স রিভোকড হইলে তাদেরকে হেল্প করতে। এতে দুই দিকে বেনিফিট, যার লাইসেন্সটা রিভোকড হয়েছে, যে মাইগ্রেন্ট ওয়ার্কার সে বিপদে পড়ছে, সেও আপনার এখানে জব পাইলো, আপনিও বাহির থেকে না এসে একজন স্কিল স্টাফ পাইলেন। এইভাবে স্টে কমপ্লায়েন্ট, কমপ্লায়েন্ট থাকেন, লাইসেন্সটাকে সিরিয়াসলি নেন। লাইসেন্সটা হারাইলে কিন্তু আর লাইসেন্স করতে পারবেন না, এক বছর পর্যন্ত আপনি কুলিং অফ পিরিয়ডে থাকবেন, লাইসেন্স করতে পারবেন না, এই অথরাইজিং অফিসারের নামটাও ব্যান্ড করা থাকবে। সুতরাং কেয়ারফুল থাকবেন, লাইসেন্সকে টিকে রাখবেন। Thank you.